আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চালের আটার রুটি। সামনে হচ্ছে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমার এই সহজ নরম তুলতুলে চালের আটার রুটি। আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনার চালের আটার রুটিও হবে এরকম নরম তুলতুলে আর অনেক বেশি ফুলকো। চালের গুঁড়ির সাথে মাত্র একটি উপকরণ মিলিয়ে নিলেই এই রুটিগুলো বানানোর পর আট থেকে দশ ঘন্টার মতো নরম তুলতুলে থাকবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আটা। এখন আটা আর এই চালের গুঁড়িটাকে খুব ভালো করে মিলেমিশে নিচ্ছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। তারপর আমি আরও এক কাপের চার ভাগের এক ভাগ পানি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ তেল। এবার নেড়ে চেড়ে এটাকে আমি বলক তুলে নেব। যেহেতু আমি এখানে শুকনো চাউলের গুঁড়ি দিয়ে রুটিগুলো তৈরি করব, তাই আমি পানিটা একটু বেশি করে নিলাম। পানিটা ফুটে ওঠার পর এটাকে আমি আরও তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর সরাসরি আমি গুঁড়িগুলো এই পানির মধ্যে দিয়ে দিলাম। এখন এভাবে এটাকে একটু ফাঁকা করে দিচ্ছি। তারপর চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ডেকে এভাবে আমি এটাকে রান্না করেছি আরও তিন মিনিটের মতো। তিন মিনিট পরে এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে কাইটাকে রেডি করে নিচ্ছি। তো নাড়তে নাড়তে দেখবেন যে এক সময় পানিটা শুকিয়ে গিয়ে এটা এরকম কাইতে পরিণত হয়ে যাবে। তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে এভাবে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব আরও দশ মিনিটের মতো। দশ মিনিট পরে কাইটাকে আমি ঢেলে নিয়েছি। এখন উষ্ণ গরম থাকতে থাকতে এই কাইটাকে মথে নিতে হবে। তো হাতের মধ্যে তাপ লাগলে সামান্য একটু পানি দিয়ে এটাকে মথে নিচ্ছি আমি। আপনারা চাইলে পানির বদলে তেল দিয়েও এটাকে মথে নিতে পারেন। এই কাইটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো মথে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এখন আমি পরিমাণ মতো ডো নিয়ে এরকম করে গোল্লা পাকিয়ে নিচ্ছি। এখানে এই গোল্লাগুলোকে একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো আর ফাটবে না। সবগুলো গোল্লা আমি বানিয়ে নিয়েছি। এখন একটি গোল্লা তুলে নিয়ে বাকি গোল্লাগুলোকে আমি ডেকে দিচ্ছি। রুটিগুলোকে বানানোর জন্য প্রথমে বেলুনের মধ্যে আমি গুঁড়িটাকে এভাবে একটু মেখে নিচ্ছি। তারপর এই গোল্লাটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে বড় করে আবার একটু গুঁড়ি ছিটিয়ে এখন এই রুটিটাকে আমি বেলে নিচ্ছি। রুটিটাকে একদম হালকা হাতে আস্তে আস্তে বেলে নিতে হবে।
রুটিটাকে চেপে চেপে জোরে জোরে বেলা যাবে না, তাহলে কিন্তু রুটিটা ফেটে যাবে। আর রুটি বেলার আগে এই বেলুনের মধ্যে অবশ্যই একটু গুঁড়ি মেখে নেবেন, তাহলে রুটিটা আর বেলুনের সাথে আটকে যাবে না। দেখতে পাচ্ছেন একটি রুটি আমি বেলে নিয়েছি, আর একইভাবে সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাজবো। রুটিটাকে ভাজার আগে আপনি যে পাত্রে রুটিটাকে ভাজান না কেন ওই পাত্রটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ভেজে নিতে হবে। তো যখন দেখবেন যে রুটিটা দেওয়ার পর এক পাশ এরকম একটু ফুলে উঠবে, তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই রুটিটা হতে এক থেকে দেড় মিনিটের উপরে বেশি সময় লাগে না। আর আমি কিন্তু এই রুটিটাকে মাত্র একবারে উল্টিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই রুটিটা কত সুন্দর করে ফুলে উঠেছে। এখানে রুটিগুলোকে একদম ফুলকো করে ভাজতে চাইলে এই পাত্রটাকে অবশ্যই গরম করে নিতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। আর এক পাশ যখন এরকম ফুলকো হয়ে উঠবে তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রুটিগুলোকে ভেজে নিলে এই রুটিগুলো খুব বেশি একটা সময় লাগবে না ভাজতে। একই রকম করে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাই এই রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন এটা কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। প্রিয় দর্শক, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনাদের রুটিগুলো হবে ঠিক এরকমই নরম তুলতুলে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।